পর্যন্ত প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা।
বাংলা
ভবিষ্যৎ নিয়ে ভাবতে শেখ হাসিনাকে কিছুদিন সময় দিয়েছে দিল্লি। এরপর পরবর্তী সিদ্ধান্ত নেবে ভারত সরকার। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দিল্লি নিয়মিত যোগাযোগ রাখছে বলে জানান জয়শঙ্কর।
বাংলাদেশে চলছে এক উত্তাল অধ্যায়। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর দেশ যেন নতুন করে আন্দোলনের দাবানলে জ্বলছে। কিন্তু এমন অস্থিতিশীল পরিস্থিতিতে ভারত কি শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসানোর চেষ্টায় রয়েছে? চলুন দেখি এমন সাতটি সংকেত যা হয়তো সেই দিকেই ইঙ্গিত করছে। পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ যেন দেশের রাজনৈতিক মঞ্চে এক ধাক্কা দিয়ে গেল। তবে প্রশ্ন হলো, তিনি কি সত্যিই স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, নাকি এটি ছিল একটি কৌশল? শেখ হাসিনা ভারতে চলে গেলেন এবং সেখানে পেয়েছেন অভাবনীয় নিরাপত্তা। ভারতের এই পদক্ষেপ কি কোনো বিশেষ পরিকল্পনার অংশ? শেখ হাসিনার পদত্যাগ নিয়ে বিতর্ক থামছে না, আর এর মধ্যেই শুরু হয়েছে নতুন প্রশ্ন, ভারত কি তাকে আবার ফিরিয়ে আনতে চায়? বাংলাদেশে মাজার ভাঙচুর, মন্দিরে হামলার ঘটনা ইদানিং অনেক বেড়েছে। কিন্তু লক্ষ্য করছেন কি ভারতীয় মিডিয়া এইসব খবর নিয়ে কিভাবে মাতামাতি করছে? তারা বারবার বলছে বাংলাদেশে মৌলবাদী শক্তি মাথা তুলেছে। আন্তর্জাতিক মহলে এই ন্যারেটিভ তুলে ধরার অর্থ কী? এটি সম্ভবত শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হয়েছে বোঝানোর কৌশল। সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর তৎপরতা চোখে পড়ার মতো। আর এদিকে বাংলাদেশের সীমান্ত এলাকায় সাধারণ মানুষের জীবনযাত্রা অস্থির হয়ে পড়েছে। সীমান্তে এই উত্তেজনার পেছনে ভারতের উদ্দেশ্য কী? হয়তোবা তারা বোঝাতে চাইছে শেখ হাসিনার সরকার না থাকলে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষা সম্ভব নয়। জো বাইডেন প্রশাসন বাংলাদেশের বর্তমান সরকারকে মেনে নিলেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইতিমধ্যে টুইট করেছেন বাংলাদেশে সংখ্যালঘুদের অবস্থা খুবই বিপজ্জনক। ট্রাম্প দায়িত্ব গ্রহণের পরে বাংলাদেশ সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়বে। ভারতের জন্য এটি হতে পারে সুযোগ শেখ হাসিনাকে আন্তর্জাতিক সমর্থন জোগাড় করে ক্ষমতায় ফেরানোর জন্য। এবার আসি সেনাবাহিনীর প্রসঙ্গে। বাংলাদেশে এখন এমন এক সময় যখন হত্যা, ডাকাতি, ধর্ষণ, লুটপাট চলছে, কিন্তু সেনাবাহিনী কি করছে? তারা একদমই চুপ। জনগণের মধ্যে একটি বার্তা স্পষ্ট হচ্ছে, আগে ভালো ছিলাম।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম। দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে।
প্রশ্ন হলো, ভারত কি সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে এই পরিস্থিতি তৈরি করছে? এর ইঙ্গিত পাওয়া যায় শেখ হাসিনা পদত্যাগের পর ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে সরাসরি যোগাযোগ করছে।
বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন ও তার জেরে তৈরি সহিংস পরিস্থিতি নিয়েও আলোচনা হয় বৈঠকে। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দিল্লি নিয়মিত যোগাযোগ রাখছে বলে জানান জয়শঙ্কর।
কিছুদিন আগে ভারতীয় সেনাপ্রধান এবং বাংলাদেশি সেনাপ্রধানের মধ্যে ভার্চুয়াল মিটিং হয়েছে। এসব কি কেবল কাকতালীয় নাকি বড় কোনো পরিকল্পনার অংশ?
শেখ হাসিনার শাসনামলে ভারতের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক ছিল দারুণ, কিন্তু বর্তমান সরকার এই সম্পর্ক বজায় রাখতে পারছে না। দেশের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হওয়ায় ভারত হয়তো চাইছে হাসিনার মতো পরীক্ষিত কাউকে ফিরিয়ে আনতে। শেষ সংকেতটা আরও গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার পতনের পর থেকে ভারতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি তাদের জন্য উদ্বেগের। আন্তর্জাতিক মহলে তারা বাংলাদেশের নতুন সরকারকে চাপে রাখতে সচেষ্ট। এদিকে ভারত নিজেই এমন একটি পরিস্থিতি তৈরি করতে চাইছে যাতে জনগণ শেখ হাসিনাকে উদ্ধারকর্তা হিসেবে দেখে, এবং সেটা অনেকাংশেই তারা সফল হয়েছে বলে আমরা মনে করি। এই সংকেতগুলো কি সত্যি শেখ হাসিনার পুনর্বহালের ইঙ্গিত? অবিশ্বাস্য হলেও রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। হাসিনার ক্ষমতায় পুনর্বহালের বিষয়ে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। বিশ্লেষণের জন্য সহজ চিন্তা চ্যানেলের সঙ্গে থাকুন।